জাল নোট ছিঁড়ে ফেলতে বলায় ব্যবসায়ীকে ছুরি মারার অভিযোগ উঠল নামের এক যুবকের বিরুদ্ধে। শিলিগুড়ির হায়দারপাড়ার ঘুগনি মোড় এলাকার ঘটনা। জানা গিয়েছে অভিযুক্ত যুবকের নাম নীরজ ছেত্রী ঠাকুর। অভিযোগ, সে বৃহস্পতিবার সকালে ঘুগনি মোড় এলাকার একটি দোকানে গিয়ে 100 টাকার জাল নোট খুচরো করতে চায়, কিন্তু বিষয়টি ধরে ফেলেন স্থানীয় ব্যবসায়ী প্রিয়াংশু পাল। অভিযোগ, ওই যুবকের কাছে প্রায় 5000 টাকার জাল 100 টাকার নোট ছিল। এরপরেই ব্যবসায়ী প্রিয়াংশু পাল অভিযুক্তকে জাল নোটগুলি ছিঁড়ে ফেলতে বললে উত্তেজনার মধ্যে প্রিয়াংশুকে ছুরি মারে নীরজ ছেত্রী নামের ওই যুবক। রক্তাক্ত অবস্থায় প্রিয়াংশুকে শিলিগুড়ি জেলা হাসপাতালে ভর্তি করা হয়। তার অবস্থাও আশঙ্কাজনক বলেই জানা গিয়েছে। এদিকে ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। অভিযুক্তর ফ্ল্যাট ঘিরে ফেলেন উত্তেজিত জনতা। বিক্ষোভে সামিল হন এলাকার ব্যবসায়ীরাও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। অভিযুক্তকে আটক করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করে পুলিশ।
থানার পুলিশ আটক করেছে এবং করে তাকে নিয়ে যাওয়া।
আমার ছেলেকে ডাইকে নিয়ে দেয় চাকু মেরে দিছে একটু। কালকে নীরজ জালি নোট ভাঙ্গাইতে আসছে, আমরা দিছি। হ্যাঁ, আমি তো 100 টাকার নোট দিয়ে 50টা পরে দিকে জালি, আমি টাকাগুলো নিয়ে নিছি। ওই যে একটা রাগ, আর আমাকে বলে 5000 টাকা আমার কাছে আছে। আমি বললাম যে এগুলো টাকা পুরাই দে, এই রাগটাই আছে, এই রাগের জন্য এই অবস্থা।
প্রিয়াংশু বলে আমাদের পাড়ারই ভাই, তাকে চাকু মেরেছে। কিছু জালি নোট নিয়ে বাজারে গিয়ে বাজারে দোকানে থেকে ভাঙানোর চেষ্টা করে, তারপরে সে এটা ধরা পড়ে। সেই ভাইটা প্রতিবাদ করে, কেন তুই জালি নোটটাকে ইয়ে করছিস? সেই ক্ষোভে আজ সকালবেলা এই নীরজ নামে ছেলেটি ওই দোকানে গিয়ে চড়াও হয়ে ছেলেটিকে চাকু মারে। এর ইতিহাস আরও আছে। এ যাকে তাকে মেরে বেড়ায়। এর আগেও কিছুদিন আগে একজনকে চাকু মেরেছে। তারপর যাকে তাকে রাস্তা গেলে পরে রাস্তায় যাকে তাকে ধরে তাকে ধমকি দেয়, টাকা পয়সা লুটের চেষ্টা করে। একে দ্বিতীয় হলো উনি হলো ড্রাগস বিক্রেতা, উনি ড্রাগস বিক্রেতা, জাল নোট বিক্রেতা। আমাদের একটাই বক্তব্য প্রশাসনের কাছে, প্রশাসন ওনাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করুক, নাহলে প্রশাসনের কাছে রিস্ক, উনি আর যদি পরবর্তীতে এরকম ঘটনা ঘটায় তাহলে কি পরিণাম হতে পারে, নাহলে আমাদের হাতে ছেড়ে দিক, আমরা বুঝে নিচ্ছি ওনাকে।